Welcome to Tripura Info News Update.
কতজন আসছিল?
হ্যাঁ, গাড়িতে শুনেন, গাড়িতে হে আসলো, আমার মেয়ে আসলো, আমি আসলাম, আমার বোন আসলো।
হুম
আচ্ছা।
পুরো গাড়িতে।
আচ্ছা।
আমার বন্ধুরা আমি ড্রপ করে দিয়ে আইতে আসলাম, ঠিক আছে। গাড়িটা কি সুন্দর আইতে
কোন দিক থেকে কোন দিক থেকে যাচ্ছিলেন?
ও তো এই কিতা জানি কয়টা রামনগর সাইডের থেকে সোজা সোজা আইতাছিলাম তো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এই জায়গাটাতে আইছি, মানে আপনি কইতে হতো না নিজেও কিতা আইছে।
হ্যাঁ, ও কিতা হয়েছে বুঝতে
ওই গাড়িটা কি গতিবেগে আসছিল?
হ্যাঁ, প্রচন্ড।
আপনি আপনি কি গাড়ি?
আপনি মনে করেন ওই গাড়িটা।
আপনি কি কি গাড়ি? আপনি কি গাড়ি?
ওই তো ওই গাড়িটা টাটা টাটা টিয়াগো তো।
নাম টিয়াগো। আচ্ছা।
আপনি মনে করেন গাড়িটা ইয়ানো আছে, ইয়ান থেকে গাড়িটা কেমনে হিয়ানো গেছে গা।
আচ্ছা।
এবার বুঝেন কতটুকু রে, কিন্তু ভগবানের এতটুকু দান যে আমার মায়াটা বাঁচছে, আর কিছু
বুঝে বুঝছে।
আপনারা গাড়িটা
গাড়িটা সেটা তাই তো আসলো।
মানে সংঘ চমনের থেকে।
আচ্ছা দাদা, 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 আমরা কামটা আমরা কত দেন দাদা? ও দাদা, আমরা কামটা আমরা কত দেন?
কি হয়েছে?
ম্যাডাম, অ্যাকচুয়ালি আপনার কই থেকে কই যেতে আসছেন বিষয়টা?
আমরা এই সাইড থেকে এবার বাড়িতে আসলাম, আর হে হে গাড়িটা হেদিক থেকে এমন স্পিডে আসছে, পুরো ফুয়ের মতো ফুল স্পিড আছে, এমন চোখ বন্ধ করে এমন চালাতে আসলো। আর আমরা এমনি ঠাস করে উড়ে লেছে। এবার আমরা কিছু, আমিও দেখছি গাড়িটা যেমনি আইতাছে, ঠাস করে এদিকে উড়ে নিছে, আমরা সবাই সিলির মধ্যে রয়েছি। গাড়িটা কেমনে এদিকে গিয়ে
আপনাদের বাড়ি কোন জায়গাতে?
আমরা আবার ইন্দ্রনগর ভাড়া থাকি।
কে বা কারা রেস্কিউ করছে আপনাদেরকে?
কে বা কারা, আমার বন্ধু বান্ধব আছে, আমার ইয়ানো রিলেটিভ আছে, সবাই আছে ইয়ানো।
আপনারা মধ্যে গুরুতর ভাবে কেউ আহত হয়েছেন কি আপনারা?
গুরুতর ভাবে এমন কিছু না, আমার প্রবলেম এটা আমার কোনো কিছু না।
না কি
সবচেয়ে শুধু বাচ্চাটার লাগে আমি চিন্তা করি যে আমার
আমার মায়ের কিছু হয়েছে না, আমি আমি শুধু টুয়ে পেতেছি না, তাই কই তাই কই তাই প্রায় নিচে পড়ে আসলো।
আমার মায়ের কিছু হয়েছে না,
বাচ্চার বয়স কত?
ও পাইছি তো তিন তিন বছর হয়েছে।
বাচ্চার বয়স কত? কি নাম আপনার?
পায়েল চক্রবর্তী।
আর হাজবেন্ডের কি নাম?
সুরজিৎ চক্রবর্তী।
কতজন ছিলেন গাড়িতে?
আমরা তিনজনই আসলাম।
তিনজন।
শুনেন, কিন্তু শুধু মায়াটা লাগে কইতাছি, আপনি বুঝতেন না যে কেমন সিচুয়েশনে মায়াটা বাচ্চা রয়েছে।
আমার মেয়ে চারজন।
গাড়ি এদিক থেকে
পুরা গাড়ি তো গ্যাসে গন্ধে ধোঁয়ায় পুরো অন্ধকার হয়ে গেছে।
আমার গাড়ি আমার গাড়ি লাগবে না, কিন্তু মায়ের জীবন যে বাঁচছে এটি সবচেয়ে বেশি।
শ্বাস নিতে পারতেছি না।
আমরা আচ্ছা ইনজুর্ড হয়েছি, আমার এত দুঃখ নাই, কিন্তু আমার মায়েরা আজ যদি কিছু হইতো।
ইনজুর্ড হয়েছি, আমার এত দুঃখ নাই, কিন্তু আমার মায়াটা আজ যদি কিছু হইতো।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.